রহমান রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। তো আমাদের এই যে ডগ এবং বিড়াল একসাথেই থাকে। আপনারা অনেকে বলেন যে কুকুর বিড়াল একসাথে থাকতে ভয় পায় বা সমস্যা হয়। তো এই ধরনের সমস্যা আমাদের হয় না, কারণ আমরা এগুলো মানে ট্রেন করার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো এই যে খেলতেছে এরা, এটা জার্মান শেপার্ডের বেবি আর পার্সিয়ান ক্যাট আমাদের। তো দেখতে অনেক ভালোই লাগে। আর পাশে আরো অনেকগুলো আছে, এই যে খেলতেছে এরা। তো আপনারা অনেকেই বলেন যে ডগ আর বিড়াল আর লাসা ডগ একসাথে থাকতে পারে না। সো বিষয়টা হচ্ছে এরকম, জার্মান শেপার্ড ডগ কিন্তু অনেক ব্রিলিয়েন্ট, অনেক ইন্টেলিজেন্ট। তো এগুলো ইন্টেলিজেন্ট ডগ, এগুলো হচ্ছে পুলিশ ডগও বলা হয়। তো এনিওয়ে এরা কিন্তু সবাই একসাথে খেলে। এই যে যেমন এই যে এটা কিন্তু লাসা। তা আমাদের সব ডগগুলো একসাথে খেলতেছে, এই হচ্ছে ব্যাপার। এই দুষ্টামি করিও না, এটা কিন্তু খেলতেছে ওরা। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো এখানে কোনো প্রবলেম নয়। ড্যানি এদিকে আসো। এই যে আমাদের ড্যানি, ও ডাকলেই চলে আসে। উনি আপনি যে সত্য বাবু আমাদের কলিজার টুকরা, আমাদের কলিজার টুকরা। এখানে এই যে টাইসন আছে, এই যে ডন আছে, এর নাম ডন। সবগুলো একসাথে। এই যে আমাদের বিড়ালটার বয়স আবার বেশি না, 4 মাস পার হয়ে গেছে, 5 মাসে পা দিছে। তো সবাই একসাথে আছে। এই ড্যানিকে দিস না, ড্যানিশকে ঠ্যাং দিস না, মুরগির ঠ্যাং। তো এখানে মুরগি বাঁচতেছে। আমাদের প্রতিদিন 12 থেকে 15 কেজি মাংস লাগে। তো আলিফ বাঁচতেছে মুরগি, তো মুরগিটাও দেখাইতে চাইলাম, তো কল চলে আসছে। তো ওকে এভরিওয়ান, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।